হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এ দেখেন STK circuit, ঠিক আছে, এটার আইসি নাম্বার হচ্ছে 4122। এটা কমপ্লিট সার্কিট। এ দেখেন এটা তলে দিই, এটা এবিটা আমি খুলি নিছি, এই যে খুলছি, তো বলে এবিটা খুলছেন কেন? এটার তলে দিয়ে দেখেন এই যে তার একটা দেখতেছেন এখানে, মানে এবির তলা যে তার, অডিওর তার, ওইটাই। এই যে তিন তার এ বির জন্য, মানে এটা যিনি আমার থেকে নিচে ইউটিউবে ভিডিও দেখি উনি বলছে যে এটা খুলিয়ে নে, এখানে এরকম তিনটা লাইন টানে দিতে, এবং ট্রান্সফরমারের জন্য যেন এরকম তিনটা লাইন টানে দিতে। এই যে ট্রান্সফরমার লাইন কোথায়? এখানে তো এই সার্কিটে আপনার সর্বোচ্চ 24 ভোল্ট দিতে পারবেন। এটা কমপ্লিট সার্কিট। এই যে স্পিকারের জন্য ট্যাগ, স্পিকার স্টেরিও করা যায়, আবার চাইলে আপনি একটা চালালে তখন এটা সিঙ্গেল থাকবে, দুইটা চালালে তখন স্টেরিও থাকবে। আর এটা চাইলে খুলি দূরেও নিতে পারবেন। অর্থাৎ আপনার এই যে এবি যেটা খুলছি ওইটা দূরে নেওয়ার জন্য, এবং আপনার এটাও চাইলে ট্যাগ, এটাও চাইলে কী করবেন, এই যে এখান থেকে ঝালাই সরাই এটা খুলে নিতে পারবেন তাতাল দিয়ে। আর চাইলে ভলিউমগুলোও খুলে নিই, বড় ছোট ক্যাবিনেট যে যেরকম ক্যাবিনেটে লাগাবেন সেরকম করে নিতে পারেন, নিজের ব্যক্তিগত ইচ্ছা। তো মূলত এটা কমপ্লিট সার্কিট, এখানে লাইন টানে দিতে বলতে বলছি। এটার দাম কত সার্কিট এটার, এবং এখানে এই দুইটা ট্রান্সফরমার কেন বসাইছি? এই দুইটা ট্রান্সফরমারে আসলে 24 ভোল্টেজ, যেটা এই সার্কিটে দিতে হবে। এখন আপনার অ্যালুমিনিয়াম নেন, তামা নেন, আপনার খুশি। সার্কিট এটার সাথে তো এই দুইটা যে কোনো একটাই দিবেন। তামা নেন, অ্যালুমিনিয়াম নেন, আপনার খুশি। তো তামার অ্যালুমিনিয়ামের তফাতও একটু করে বলে দিই। তামা হচ্ছে আপনার ভোল্টেজ ধরে রাখে 100 100, ভোল্টেজ ছাড়ে না, তাছাড়া অ্যাম্পিয়ারও থাকে বরাবর, ঠিক আছে, ভালো অ্যাম্পিয়ারও পাওয়া যায়, হ্যাঁ, বা টেকসই। আর অ্যালুমিনিয়ামও আপনার কি, এটাতে কি হয়, আপনার ভোল্টেজ ছাড়ি দেয়। অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার ভোল্টেজ ছাড়ি দেয়, যার কারণে বেস ফাটে, সাউন্ড ফাটে ইত্যাদি। আর এই যে এটা কোর সাইজ দেখছেন, এটা দেখেন আর এটা দেখেন, পাশাপাশি রাখি। এটা তো ভাই বাড়তি টিন, আসল তো কোর এখান থেকে স্টার্ট, এখান থেকে। এই যে কোর, এটাতে আপনার সর্বোচ্চ 1.5 অ্যাম্পিয়ার পাবেন মনে হয়। আর এটার থেকে হলেও এখানে ধরেন আপনার 3 অ্যাম্পিয়ার পালেন। এটা একটু বাড়তি তো, এটাতে 3 অ্যাম্পিয়ার হলেও ফেলেন, কথার কথা, ঠিক আছে। কিন্তু অ্যাম্পিয়ার এটাতে তুলনামূলক কম, আর ভোল্টেজ তো ছাড়িয়ে দেয়। এক কথা মজা নাই, বা মজা আছেও, ছোটোখাটো স্পিকার চালালে মজা আছে, বড় স্পিকার চালালে মজা নাই। এটার থেকে এটার দাম হচ্ছে ডাবল, ঠিক আছে। এটা যদি হয় 5 টাকা, এটা হবে 10 টাকা, এরকম। আচ্ছা যাক, এখানে তো আর কিছু বলার নাই। সার্কিট সম্বন্ধে একটু বলতে, কয় ইঞ্চি স্পিকার কয়টা চালাবেন, এটা ওয়াট কত, এখানে বলা হয় যে 50-50 ওয়াট। এটা যেহেতু স্টেরিও, স্টেরিও মানে আপনার যদি এখানে দেখতেছেন 4টা লাইন, দুইটা কালো দুইটা লাল, এই দুইটাতে যে সময় একটা স্পিকারের লাইন দিবেন, তাহলে এই আইসির পাওয়ারের 100 ভাগের 50 ভাগই ব্যবহার হইতেছে। অর্থাৎ আপনি 100 টাকা দিয়ে জিনিস কিনছেন, 50 টাকা ব্যবহার করতেছেন।
আর যে সময় এই জায়গার একটা স্পিকার দিবেন, দুইটি স্পিকার, তখন 100 টাকার জিনিস কিনছেন 100 টাকায় ব্যবহার করতেছেন। এর থেকে আর সহজ ভাষায় কি বোঝানো যায়, বুঝছেন? তো একটা লাগাইলে 50 টাকায় ব্যবহার হইতেছে 100 টাকা জিনিস, আর 50 ব্যবহার হইতেছে না। দুইটা লাগালে তখন যাই 100 টাকা ব্যবহার হইতেছে, ঠিক আছে? এটাটাই বলে স্টেরিও, সহজ ভাষায় বলতেছি। আর যেগুলো মনো সার্কিট আছে, মনো সার্কিট মনে করেন এটা মনো সার্কিট, এটাতে আছে 100, আপনি একটা স্পিকার লাগালেও 100 ব্যবহার হবে, 60টা লাগা দিলেও এই 100 ব্যবহার হবে, ওই 100টা ওই 60টার মধ্যে ভাগ হয়ে যাবে। কিন্তু এগুলোর ক্ষেত্রে এরকম না, এটা হচ্ছে স্টেরিও, এখানে লেখাই আছে স্টেরিও এমপ্লিফায়ার, স্টেরিও মনো পার্থক্য বোঝা দিলাম। তো এখানে 50 ওয়াট প্লাস 50 ওয়াট বলা হয় স্টেরিওর কারণে। আবার 6 ইঞ্চি চালান, 8 ইঞ্চি চালান, 10 ইঞ্চি চালান, 12 ইঞ্চি চালান, আপনার খুশি, যেরকম যে মানের স্পিকার চালান। তবে 12 ইঞ্চি যদি চালান তাহলে কেউ 3 ইঞ্চি ভয়েস কলেগুলো চালায়েন না, 3 ইঞ্চি ভয়েস কলেগুলো চালান না। সর্বোচ্চ 12 ইঞ্চি চালালে আপনার এই 1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি কলেরগুলো চালাইয়েন, সর্বোচ্চ 2 ইঞ্চি কলের, ঠিক আছে? কারণ কেননা আপনার 3 ইঞ্চি ভয়েস কলের যেগুলো 12 ইঞ্চি হবে ওগুলার ম্যাগনেট হবে কমসে কম 156, বড় ম্যাগনেট হবে, স্পিকারও হেভি হবে। 3 ইঞ্চি দিবার কারণ 3 ইঞ্চির মধ্যে দিবেন কমসে কম 35 বলে, এই সার্কিট যেহেতু আপনার 24 বলের উপরে দিতে পারবেন না, 3 ইঞ্চি ভয়েস কলের জন্য 24 ভোল্টেজটা কম হয়ে যাবে, ওখানে দিতে হবে আপনার সর্বনিম্ন 35 ভোল্ট। তো 35 ভোল্ট দিলে ওগুলা ভালো বাজবে। আর তাছাড়া এরকম একটা আইসিতে এত লোড, দুইটাই 12 ইঞ্চি 3 ইঞ্চি কলের লোড ফালানো উচিত হইবে না। তো আশা করি বুঝে দিতে পারছি কয় ইঞ্চি স্পিকারের জন্য কয়টা চালাবেন। যদি 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি এরকম চালান তাহলে কোনো বাছাবাছি নেই। তবে আবার 10,000 টাকার স্পিকার আনি লাগা দিয়েন না এটাতে, স্পিকারের মান অনুযায়ী সার্কিট নির্বাচন করা লাগে, সার্কিট অনুযায়ী স্পিকার, হয়তো সার্কিট অনুযায়ী স্পিকার কিনবেন অথবা স্পিকার অনুযায়ী সার্কিট কিনবেন। তবে এই ভুলটা কোনো সময় করবেন না যে 100 টাকা দিয়ে সার্কিট কিনছেন, স্পিকার নিয়ে আনছেন 1000 টাকার, ঠিক আছে? সবসময় মাথায় রাখবেন যে 1000 টাকার স্পিকার চালাইতে হলে 2000 টাকার মেশিন হইতে হয় মোটমাট। আচ্ছা, এখন এই তিনোটার দাম বলে দিই। এই যে সার্কিট যেটা আছে, হ্যাঁ, এটা এখন দাম একটু বাড়তি চলতেছে, এটা হচ্ছে এখন আপনার 850 টাকা, ঠিক আছে? আর এই যে আপনার অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার যেটা দেখতেছেন, ঠিক আছে, এটার দাম হচ্ছে 600 টাকা। আর যেহেতু বলছি অ্যালুমিনিয়ামের থেকে ডাবল আর তামা, এটার দাম হচ্ছে 1200 টাকা, 600 1200, ক্লিয়ার পানির মতো ফকফকাইতেছে। আবার যা যেটা নেন, আর চাইলে এটা দিয়ে মেশিন তৈরি করেও নিতে পারেন, কিন্তু কমপ্লিট মেশিন নিতে চান এও নিতে পারেন। তো কার কী লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।